হ্যালো বন্ধুরা, welcome to scholar academy. আজ তোমাদের reasoning য়ের ক্লাস। Reasoning য়ের আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করব। এর আগে অলরেডি আমরা সিরিজ থেকে দুটো চ্যাপ্টার করেছি, নাম্বার সিরিজ এবং অ্যালফাবেট সিরিজ দুটো করেছি। এবং এখানে অনেক সময় মিক্সড সিরিজ থাকে যেগুলো কিন্তু আমরা পরবর্তীতে আবার করব। তো এখন আজকের আমরা যেটা করব সেটা হলো নতুন একটা চ্যাপ্টার, সেটা হলো Analogy. Analogy মানে হচ্ছে সাদৃশ্য। এই সাদৃশ্য বলতে কি বুঝি? সাপোজ অনেক সময় অনেক সম্পর্কগুলো যেমন একই রকম হয় সেগুলোই সাদৃশ্য। যেমন হয়তো তোমাকে বলে দিল যে বুকস, বই পৃষ্ঠা, তাহলে তোমার বই যদি পৃষ্ঠা দিয়ে তৈরি হয় তাহলে হয়তো বলে দিল যে তোমার টেবিল কী দিয়ে তৈরি হচ্ছে, কাঠ। এই যে জিনিসগুলো, এগুলোই কিন্তু অ্যানালজির প্রবলেম। তোমরা বিভিন্ন এক্সামেও দেখেছো অ্যানালজির। তো অ্যানালজির যে বিশেষ জিনিসগুলো জানতে হবে, অ্যানালজির কিন্তু দেখানোর বা করানোর কিছু নেই। আজকের আমরা এই Analogy পার্টটাকে জাস্ট বেশি কিছু জিনিস আমি আজ আলোচনা করে দেবো এবং তোমাদেরকে এর নোটস প্রোভাইড করে দেবো, যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু সম্পর্ক রয়েছে আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, পিডিএফ পেয়ে যাবে তোমরা। তো সেখান থেকে তোমরা যদি এই জিনিসগুলো মুখস্থ করে নাও বা দেখে নাও তাহলে কিন্তু পরীক্ষা যদি Analogy থেকে একটা দুটো প্রশ্ন থেকে থাকে তোমরা কিন্তু করে আসতে পারবে। তো প্রথমে আমি এখানে কিছু নিয়েছি স্যাম্পল যেটা দেখানোর জন্য। এছাড়াও কিন্তু অনেক অ্যানালজির জিনিসটা টোটাল কিন্তু মুখস্থর ব্যাপার রয়েছে, তার সঙ্গে কিন্তু এর অনেকটা ভাস্ট রয়েছে। আমি তোমাদেরকে একে একে বলছি। দেখো, এই যে এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রথমেই দেশ এবং রাজধানী। দেশ এবং রাজধানী থেকে কি ধরনের প্রবলেম থাকে, সরি, দেশ এবং রাজধানী এই প্রবলেমগুলো কি থাকে। হয়তো তোমাকে দিয়ে দিল আফগানিস্তান কাবুল, একটা সম্পর্ক দিয়ে দিল। নেক্সট তোমাকে দিয়ে দিল যে আফগানিস্তান কাবুল, নেক্সট তোমাকে দিয়ে দিল যে হচ্ছে ইরাক, ইরাক হলে কি হবে, বা তোমাকে দিয়ে দিল শ্রীলঙ্কা is to কি হবে। আফগানিস্তান is to Kabul যদি হয় তাহলে ইরাক is to dash কি হবে, বা শ্রীলঙ্কা is to কি হবে। তো এই হলো আমাদের অ্যানালজির প্রবলেম, তোমরা বিভিন্ন এক্সামেই দেখেছো। তো এখানে একটা যেমন সম্পর্ক হচ্ছে দেশ এবং রাজধানী, আফগানিস্তানের সাথে কাবুলের কি সম্পর্ক, কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী। তো একই রকমভাবে এবার শ্রীলঙ্কার রাজধানী কি রয়েছে দেখো, আমাদের শ্রীলঙ্কার রাজধানী কলম্বো, বা ইরাকের রাজধানী দিল বাগদাদ। তো এই যে আমাদের দেখতে পাচ্ছ চার্টখান, এই চার্টে কিন্তু আমরা না দেখছি দেশ এবং রাজধানী। আমরা এই নোটসটা অবশ্য প্রোভাইড করে দেবো, এখানে বেশি নেই, 3-4 পাতার একটা নোটস আছে। আমি কিন্তু টোটাল একটা নোটস যেটা মোটামুটি আর 7-8 পাতা বা 10 পাতা মতো হতে পারে, সেই নোটসটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, আমাদের অ্যাপেই পেয়ে যাবে এই কোর্সের সঙ্গেই, এই ক্লাসের সঙ্গেই। তো সেখান থেকে তোমরা কিন্তু ওটা ডাউনলোড করে নেবে, এবং প্রয়োজন হলে প্রিন্ট করে নিয়ে কিন্তু অবশ্যই পড়বে, তাহলে কিন্তু তোমার যে এই Analogy থেকে আদার্স করে আর কোনো জায়গায় কোনো বই প্র্যাকটিস করতে হবে বলে আমার মনে হয় না। তো দেখো, এই দেশ রাজধানী থেকে একটা টাইপ হতে পারে, যেমন Canada, Spain, Madrid, Greece, Athens, চীন, বেজিং, ইরান, তেহরান, নেপাল, কাঠমান্ডু, দেশ এবং রাজধানী থেকে কিন্তু প্রশ্ন দিতে পারে। নেক্সট দেখো আরও কিছু এখানে নেক্সট পেজেও রয়েছে, Kenya, Pakistan, Russia, Moscow, Japan, Tokyo, Italy, Rome, Egypt, Cairo, France, Paris, Bharat, নতুন দিল্লি, এগুলো আমরা সকলেই জানি। নেক্সট দেখো 2 নম্বর টাইপ হচ্ছে রাজ্য এবং রাজধানী, যেমন পশ্চিমবঙ্গ, কলকাতা, দিল্লি, নিউ দিল্লি, এই ধরনের কিন্তু প্রশ্ন থাকতে পারে। যেমন হচ্ছে মহারাষ্ট্র, মুম্বাই, দেখো কর্ণাটকা, বেঙ্গালুরু, উড়িষ্যা, ভুবনেশ্বর। তোমাকে হয়তো প্রশ্ন দিয়ে দিল কর্ণাটক, বেঙ্গালুরু, তারপরে এখানে ডবল ই থাকবে, দিয়ে দিল উড়িষ্যা, তারপরে অপশানে থাকবে কি হবে এখানে। তো দেখো কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, তাহলে আমাদের উড়িষ্যার রাজধানী কি রয়েছে? ভুবনেশ্বর, তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে ভুবনেশ্বর। তো এই Analogy চ্যাপ্টারটা হলো এইটাই, সাদৃশ্য। প্রথমে অ্যানালজির দুই টাইপের হতে পারে, এক হচ্ছে সাদৃশ্য, এক হচ্ছে বৈসাদৃশ্য। বা তোমাকে দিয়ে দিল, এখানে দিয়ে দিল অপশান দিয়ে দিল তোমাকে, যে প্রশ্নটা থাকলো যে বৈসাদৃশ্যটি নির্ণয় করো, যে অপশান দিয়ে দিল প্রথমে কর্ণাটক বেঙ্গালুরু থাকলো, দ্বিতীয় যে অপশানগুলো রয়েছে বা চারটেই অপশান, এর মধ্যে কোনটি বৈসাদৃশ্য, হয়তো তোমাকে দিয়ে দিল যে মহারাষ্ট্র, মুম্বাই, কর্ণাটক, বেঙ্গালুরু, উড়িষ্যা, ভুবনেশ্বর, আর একটা দিয়ে দিল হচ্ছে ফ্রান্স, প্যারিস দিতে পারে। এখানে বৈসাদৃশ্য কি দেখো, বাকি তিনটা হচ্ছে তোমার রাজ্য এবং রাজধানী, আর ফ্রান্স প্যারিস হয়ে গেল দেশ এবং রাজধানী। তাহলে ওটা একটা বৈসাদৃশ্য আমাদের মধ্যে এই প্রশ্ন, এই তো এসে কথা বলতে গেলে তাহলে এটা আমাদের হয়ে গেল, সেই ক্ষেত্রে হবে আমাদের অ্যান্সার। তো এইখানে দেখো আরও কিছু আমাদের টোটাল ইন্ডিয়ার যতগুলো রাজ্য রয়েছে সমস্ত রাজ্যের রাজধানী অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, কারণ এই Analogy ছাড়াও কিন্তু আমাদের geography র জন্য কিন্তু খুবই প্রয়োজন, দিতেই পারে যে কোনো প্রশ্নে, বা gk বলো, স্ট্যাটিক gk, সেক্ষেত্রে কিন্তু এই রাজ্য রাজধানীর নাম আমাদের কিন্তু প্রয়োজন পড়ে। তো দেখো হিমাচল প্রদেশ সিমলা, তামিলনাড়ু চেন্নাই, আসাম দিসপুর, রাজস্থান জয়পুর, উত্তরপ্রদেশ লখনৌ, মেঘালয় শিলং, অন্ধ্রপ্রদেশ অমরাবতী, বিহার পাটনা, সিকিম গ্যাংটক, কেরালা তিরুবনন্তপুরম, নাগাল্যান্ড কোহিমা, পশ্চিমবঙ্গ কলকাতা, এইগুলো হলো রাজধানী। নেক্সট আরেকটা টাইপ দেখো, দেশ এবং মুদ্রা। যেমন ভারতের হচ্ছে রুপি, রুপি হলো ভারতের মুদ্রা। নিচে আরও উদাহরণ আছে, আর্জেন্টিনার হচ্ছে পেসো, নেক্সট দেখো চীনের ইউয়ান, বাংলাদেশের টাকা, গ্রিস হচ্ছে দ্রাচমা, মায়ানমারে হচ্ছে কিয়াত, ইরান হচ্ছে রিয়াল, ইরাক দিনার, কুয়েত হচ্ছে দিনার, থাইল্যান্ডে হচ্ছে বাথ, স্পেন পেসেতা। এরকম বিভিন্ন দেশের মুদ্রাগুলো জানতে হবে, ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে অবশ্যই। নেক্সট দেখো এগুলো তো হলো দেশ, দেশের রাজধানী, রাজ্য, রাজ্যের রাজধানী বা দেশের মুদ্রা, এটা হচ্ছে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ইস্যু। এবার আছে আমরা যেসব জিনিসগুলো ব্যবহার করি, যেমন দেখো যন্ত্র এবং পরিমাপ। কি বলছে? থার্মোমিটার, ব্যারোমিটার কি মাপা হয়? চাপ মাপা হয়। থার্মোমিটারে কি মাপা হয়? তাপমাত্রা মাপা হয়। আর হাইগ্রোমিটারে কি মাপা হয়? আর্দ্রতা মাপা হয়। অ্যামোমিটারে তড়িৎ মাপা হয়। সিমোগ্রাফ ভূমিকম্প মাপা হয়। অ্যামিনোমিটার বায়ুর যে গতিবেগ বা সেটা মাপা হয়। তুলা যন্ত্র ভর মাপা হয়। এই যে তোমার যন্ত্র এবং তার পরিমাপের যে পরিমাণ মাপ, সেটা কিন্তু এখানে দেখতে হয়। এছাড়াও কিন্তু এখানে আর নেই। তো এছাড়াও আমাদের কী কী জিনিস জানতে হবে? এছাড়াও দেখবে আমাদের থাকবে পরিমাপ এবং একক, যেমন দৈর্ঘ্য মিটার, ভর কিলোগ্রাম, শক্তি জুল, কোণ রেডিয়ান, জুল কার্য, এগুলোও থাকতে পারে। নেক্সট দেখো একক এবং গোষ্ঠী থাকতে পারে, যেমন নাবিকদের গোষ্ঠী বা নাবিকদের যখন থাকবে, যখন অনেকগুলো নাবিক থাকবে তখন তাকে কি বলছে? ক্রু বলছে। তারপরে দেখো মৌমাছি সোয়ার্ম, আঙ্গুরকে বলছে গুচ্ছ, সৈন্য যদি একসঙ্গে থাকে সেটাকে বলছে আর্মি, খেলোয়াড় একসঙ্গে থাকলে তাকে বলছে দল। একইভাবে মন্ত্রী, অনেক মন্ত্রী যখন একসঙ্গে কাজ করে তখন সেটাকে বলে কাউন্সিল। এইরকম রয়েছে। নেক্সট হচ্ছে পশু এবং পশুর বাচ্চা, এটা একটা টপিক। নেক্সট আছে দেখো পুরুষ লিঙ্গ ভেদে, মানে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ এইভাবে হতে পারে যে মেল ফিমেল এটা দিতে পারে। তারপর হচ্ছে বহুবচন, এক বচন বহুবচনের যে আমরা English টার্মগুলো পাই যে ছোটো এইগুলো সেগুলো হতে পারে। পশু এবং গমন পদ্ধতি, যেমন সাপোজ যদি বলি পাখি উড়ে, পেঁচা কী করে, পেঁচার যেটা যাওয়া আসা করে সেটাকে বলে ফ্লিট বলে, হাতি অ্যাম্বেল বলে, সিংহর যে চলাফেরা সেটাকে বলে প্রাউল বলে। এগুলো জানতে হবে। তারপরে দেখবে ব্যক্তি বিশেষ, বস্তু এবং শ্রেণী, যেমন টিকটিকি কী হচ্ছে সরীসৃপ শ্রেণীর প্রাণী। একই রকমভাবে আমরা যদি বলি ব্যাঙ উভচর। আবার দেখো চেয়ার বলছে একটা আসবাবপত্র, প্রজাপতি বলছে পতঙ্গ, সাপ সরীসৃপ, কলম হচ্ছে স্টেশনারি, কাপ একটা পাত্র, এই জিনিসগুলো আছে।
তো এইরকম মোটামুটি অনেকগুলো রয়েছে যেগুলো কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। টোটাল নোটসটা আমি তোমাদেরকে শেয়ার করে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা অবশ্যই এগুলো প্রিন্ট করে নিয়ে বা যদি খাতায় লিখে নিয়ে করতে পারো, তাহলে খাতায় লেখার একটা সুবিধা রয়েছে যে তুমি লিখতে লিখতে একবার তোমার পড়া হয়ে যাবে এবং লিখে পড়াটা সব থেকে কিন্তু মাথায় মনেও থাকে। তো এইভাবে কিন্তু এই Analogy চ্যাপ্টারটা করবে। এই Analogy চ্যাপ্টারটা কোথাও দেখবে কোনো কোচিং সেন্টারেই ঠিকঠাকভাবে করানো হয় না, মানে করানো হয় না ঠিকঠাকভাবে বলতে স্কিপ করে চলে যায়। আমি জাস্ট তোমাদেরকে অ্যানালজির আইডিয়াটা দেওয়ার জন্য এবং এর যে নোটসটা রয়েছে সেটা তোমাদেরকে প্রোভাইড করার জন্য আজকের ক্লাসটা আমার জাস্ট একটা ছোট্ট ইন্টারাকশন ক্লাসও বলতে পারো। তো এই চ্যাপ্টার থেকে খুবই একটা জিনিস হয়েছে যে এখান থেকে আমরা বলবো না যে সহজ কঠিন এরকম কোনো ব্যাপার নেই। এই হচ্ছে তোমার ওয়ার্ড কালেকশান এবং যদি যত ওয়ার্ড কালেকশান থাকবে তুমি কিন্তু তত অ্যান্সারটা করে আসতে পারবে। তুমি হয়তো 1000টা মুখস্থ করলে একটা তোমার জানা নেই, সেটাই পরীক্ষায় পড়তেই পারে, কারণ এখানে কোনো লজিক নেই যে তুমি পরীক্ষা হলে লজিক মিলিয়ে কাজ করবে, এটা জাস্ট মুখস্থ, একদম মুখস্থ বিদ্যা ছাড়া এটা হবে না। এবার কি হয়, প্রশ্ন যদি সহজ থাকে, একদম বেসিক জিনিস যেগুলো থাকে সেগুলো হচ্ছে আমাদের একদম জানা। যেমন বলে দিল যে লাইব্রেরিতে বুকস, তাহলে ব্যাংকে কি টাকা, এইরকম প্রশ্ন যদি থাকে, বা হাসপাতালে কি ডক্টর বা ট্রিটমেন্ট, এরকম থাকতে পারে। বা এরকম হতে পারে যে আমরা অসুস্থ হলে কোথায় যাই, হাসপাতালে। আমরা আমাদের সাথে কোনো ক্রাইম হলে কোথায় যাই, পুলিশ স্টেশনে। এইরকম প্রশ্নগুলো কিন্তু থাকতে পারে যেগুলো একদম সহজ কমন, এগুলো কিন্তু দেখলেই পাওয়া যাবে। তাছাড়া ম্যাক্সিমামটা কিন্তু মুখস্থ করতে হবে। তো এই অ্যানালজির যে নাম্বার সেটা কিন্তু তোলার জন্য অবশ্যই মুখস্থ করতে হবে, এগুলো মুখস্থ করতে থাকো। আর আমি নোটসটা প্রোভাইড করে দিচ্ছি। তবে আজকের এই ছোট্ট ক্লাসটিকে এইখানেই শেষ করছি। পরবর্তী তোমাদের কিন্তু আবার আমাদের সামনে ক্লাসে দেখা হবে। পরবর্তী আমরা যে নেক্সট চ্যাপ্টারটি করব সেটি হলো, জাস্ট একটু বলে দিই সেই চ্যাপ্টারটি কী চ্যাপ্টার করব, তোমরাও কিন্তু সেই চ্যাপ্টারটা দেখে আসবে, তাহলে কি হবে আমি যখন করাবো তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। নেক্সট আমরা করব, দেখো নেক্সট আমরা করব ক্লাসিফিকেশান। ক্লাসিফিকেশান মানে বিভিন্ন ধরনের শ্রেণী বিভাগ যেগুলো রয়েছে, কীরকম কী রয়েছে আমরা পরের দিনে আলোচনা করব ভালোভাবে, সেগুলো কিন্তু এরপরের ক্লাস Reasoning ক্লাস যেদিন হবে সেদিন হবে। তো চলো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থাকো, scholar academy র সঙ্গে থেকো।